প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তারেক রহমান বিবিসির সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন, খুবই চমৎকার সাক্ষাৎকার। এক কথায় বলতে গেলে খুবই চমৎকার, যেখানে কোনো রাগ নেই, দুঃখ নেই, ক্ষোভ নেই, কারো প্রতি অভিমান নেই, তারপরে কোনো গালিগালাজ নেই। ঠিক আছে, একজন আদর্শ নেতা হিসেবে, দেশের আদর্শ নেতা হিসেবে যেরকম বক্তব্য হওয়া কথা, যেরকম আমরা শুনতে চাই, আমরা যেরকম নেতা দেখতে চাই, মানে ঠিক মনে হয় যে সেভাবে ওনার প্রত্যেকটা উত্তর এত চমৎকার, মানে এত গুছিয়ে বলা, এত চমৎকার করে বলা, এত বুদ্ধিমত্তার সাথে উত্তর দেওয়া, এত লম্বা সময় ধরে, আসলে মানে খুবই অবাক হওয়ার মতো একটা সাক্ষাৎকার। একজন ব্যক্তি এতটা নিরহংকারভাবে, এতটা মানে মান অভিমান ছাড়া, রাগ ক্ষোভ ছাড়া, গালিগালাজ ছাড়া অন্য পার্টিকে এইভাবে একটা সাক্ষাৎকার দিতে পারে, এটা আসলে কল্পনাও করা যায় না। ঠিক আছে, তো আমরা সেই সাক্ষাৎকারটাই মানে তারেক রহমানের কাছে শুনলাম, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো ওনার উত্তরগুলো। মানে আমাদের দেশের জন্য মনে হয়েছে যে এরকম একজন নেতা মনে হয় দরকার আমাদের দেশের জন্য, আমাদের দেশের পরিবর্তনের জন্য, আমাদের দেশের মানুষ যেটা আশা করে সেটার জন্য, এবং আমাদের সেই নিরীহ মানুষগুলো যারা অত্যাচারিত, নির্যাতিত, বিশেষ করে আন্দোলনের সময় যারা চোখ হারিয়েছে, কান হারিয়েছে, মানে অনেক অঙ্গ হারিয়েছে, যারা সন্তান হারিয়েছে, এবং আমাদের দেশের মানুষগুলো নির্যাতিত, সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সাধারণ মানুষ মুখ বুজে অনেক কিছু সহ্য করে যাচ্ছে, যাদের কথা বলার কোনো জায়গা নাই, যাদের অভিযোগ জানানোর কোনো জায়গা নেই, যেই দল আসে সেই দলের কাছে মানে জিম্মি হয়ে থাকতে হয়, সেই দলেরই সব কিছু অন্যায় সব কিছু মেনে নিতে হয়, তাদের জন্য আসলে এরকম একজন নেতা দরকার, এটাই মনে হয়েছে ওনার বক্তব্যে। কিন্তু আমরা বাস্তব চিত্রে আসলে কি দেখি? বাস্তব চিত্রে কি বিএনপি ওনার কথার সাথে, মানে উনি যে বক্তব্যগুলো রেখেছে সেটার সাথে এক মানে মেলানো যায় না? আমার মনে হয় সবাই বলবেন যে বাস্তব চিত্রের সাথে মেলানো যায় না। এইখানেই কষ্ট আসলে। উনি তো একা নেতা না, বা উনি একাই দেশ চালাবেন না, বা উনি একাই সব কিছু করবেন না। ওনার মধ্যে হয়তো সেই গুণগুলো আছে, কিন্তু উনি যখন দেশ চালাবেন তখন কিন্তু ওনার দলকে ওনার প্রয়োজন। ওনার দলের মানুষগুলো কি ওনার কথা শুনে? যদি শুনতো তাহলে এক বছরের মধ্যে আমরা কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি? ম্যাক্সিমাম উত্তর হবে না, আমরা দলের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে হাওয়া ভবনের লোকজন ছিল তারা এতদিন এখানে ওইখানে ছিল, এখন কিন্তু তারা আবার সব বাংলাদেশে। হাওয়া ভবনকে বিএনপি যেভাবেই ব্যাখ্যা করুক না কেন, হাওয়া ভবন একটা বিতর্কিত বিষয় ছিল, এটা মানে অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই আগস্টের পরে যারাই বিতর্কিত ছিল তারা কিন্তু আবার বাংলাদেশে গিয়ে আবার সেই কাজগুলো করছে। আবার অনেকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে মিলেমিশে ভালোই ছিল, তারা এখনও আবার ভালো আছে। কিন্তু সেই নিরীহ, সে অত্যাচারিত, সেই তৃণমূলের নেতারা হারিয়ে যাচ্ছে। সত্যিকারের দলকে যারা ভালোবাসে, সত্যিকারের দলের জন্য যারা ত্যাগ করেছে, তারা কিন্তু ভালো নেই। ভালো আছে কারা? যারা আগেও ভালো ছিল, কোনো না কোনোভাবে এখনও ভালো আছে। হ্যাঁ, তার মধ্যে থেকে ব্যতিক্রম কিছু আছে যে নির্যাতিত ছিল, তারা এখন ভালো আছে। আমরা তো চাই যে হ্যাঁ, 15 বছর নির্যাতিত হয়েছে, অনেক নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের বিষয়গুলো তো আমরাই তুলে ধরেছি, আমরাই বিদেশে বসে তুলে ধরেছি। আমার মনে হয় যে ইউকেতে আমি ছাড়া আমি জানি না ওই মুহূর্তে কেউ কথা বলেছে কিনা, বা আমার টকশোতে এসে বিএনপির লোকজন কথা বলেছে, যারা টেলিভিশনে কথা বলতে পারতো না, নিজের মতো করে কথা বলতে পারতো না, তাদের জন্য আমি কিন্তু আমরা কি মানে এই যে ইয়ের পরে আমরা কি বিএনপি থেকে কোনোভাবে কোনো ধন্যবাদ পেয়েছি? পাইনি। তারপরে এখানে আরও অনেক, শুধু আমি না, আরও অনেক নির্যাতিত হয়তো অনেকে আছে যারা আওয়ামী লীগের সময় বিভিন্নভাবে হুমকি ধুমকির সম্মুখীন হয়েছে, তারপরে বিভিন্নভাবে নির্যাতিত হয়ে লন্ডনে লুকিয়ে ছিল বা বিভিন্ন দেশেই ছিল। বিএনপি বা ওনার আশেপাশে যারা আছে দায়িত্বশীল, তারা কি তাদের খোঁজখবর নিয়েছে? ইভেন গুমের শিকার শফিকুল কাজল ভাই এখানে আছেন, দীর্ঘদিন থেকেই আছেন, তো বিএনপির লোকজন কি ওনার খোঁজখবর নিয়েছেন? আচ্ছা, না হয় উনি বিএনপি করেন না বা আমি বিএনপি করি না, কিন্তু যারা বিএনপি করে, যারা নির্যাতিত ছিল, যারা মাঠে অ্যাক্টিভ ছিল, তাদের কি ঠিক মতো খোঁজখবর নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। আমরা জানি যে গত কয়েকটি পর্বেও আমি বলেছি যে তারেক রহমানের আশেপাশে যারা ওনাকে জিম্মি করে রেখেছে বা উনি জিম্মি হয়ে আছে, ওনার সাথে দেখা করতে গেলে তাদেরকে খুশি করতে হয়, টাকা পয়সা দিতে হয়, তারপরে কে ওনার সাথে চা খেতে পারবে তারা বিবেচনা করে। তো তাদের কোয়ালিফিকেশন সম্পর্কে অনেকেরই অনেক মানে আপত্তি আছে, ব্যাখ্যা আছে। তারা হয়তো অনেকেই অনেক কোয়ালিফাইড, কিন্তু অনেকেই না। কোনো না কোনোভাবে তারেক রহমানের ক্লোজ হয়েছে। এখন তারেক রহমানকে মানে সিদ্ধান্তগুলো, তারেক রহমানের সিদ্ধান্তগুলো তাদের থেকে আসে, তাদের হাতে মানে জিম্মি আসলে কথাটা আমি বলতে চাই না, আসলে খুব ব্যাপারটা খুব মানে আমার নিজে থেকেও খারাপ লাগে বলতে, যে ওনার সাথে কে কথা বলবে, কোন নেতা কথা বলবে, কোন নেতা কথা বলবে না, সে যত বড়ই হোক, যারা খুশি করতে পারবে তাদের সাথে হয়তো উনি দেখা করাই দিবে। ইভেন কমিউনিটিতে যারা মানে বিএনপিতে আছেন, ছিলেন, এই হাসিনার নির্যাতনের সময় বিভিন্নভাবে অ্যাক্টিভ ছিলেন, দিনের পর দিনে অ্যাক্টিভ ছিলেন, এই জুলাই আগস্ট না হলেও তারা অ্যাক্টিভ থাকতেন, তাদের সাথে কি তারেক রহমান বসেছেন? উনি বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এখানে তো আরও অনেক সাংবাদিক আছে, মানে কমিউনিটির লোকজন আছে, যারা হয়তো ওনার সাথে কথা বলতে চায়, বসতে চায়। উনি হয়তো বাংলাদেশে চলে যাবেন, কিন্তু এই যে দীর্ঘদিন উনি একটা কমিউনিটিতে ছিলেন, এই কমিউনিটির সাথে ওনার অ্যাটাচমেন্টটা কতটুকু ছিল?
যারা দীর্ঘদিন থেকে বিএনপির জন্য কাজ করে গেছে বা বিএনপির নেতা কর্মী বা বিএনপির ত্যাগীরা, তাদেরকে উনি আসলে মূল্যায়ন করেছেন কিনা, না তারাও ওই যে ওনার আশেপাশে যে কয়েকজন চামচা শ্রেণীর লোকজন, তাদের কাছে তারা মানে ধর্ণা দেয় ওনার সাথে দেখা করার জন্য, ওনার সাথে কথা বলার জন্য। সো এটা খুবই দুঃখের বিষয়। মানে এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, তো অনেকে অনেকভাবে আমাকে হয়তো অনেক সমালোচনা করেছেন, আমার কিছুই যায় আসে না। মানে কে আমার সমালোচনা করলো, কে আমার প্রশংসা করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আমি যখন থেকে কাজ করি তখন বাংলাদেশের জন্য কাজ করি, সো আমার একটা দায়িত্ব আছে। এবং আমি যেহেতু আমি কোনো দল করি না, সেহেতু সব দলের ব্যাপারে কথা বলাটাও আমার মানে কোনো সমস্যা নেই। সো আমরা মানে যে বক্তব্যটা উনি দিয়েছেন, আমি লন্ডনের বাইরে থেকে যদি বাংলাদেশের কথায় যাই, তো বাংলাদেশে আমরা আসলে কি দেখতে পাচ্ছি, সেই মানে বিএনপি বিএনপি খুনাখুনি হচ্ছে, বিএনপি বিএনপি মারামারি হচ্ছে, আর এখন ভোটকে সামনে রেখে এক এক এলাকা থেকে কয়েকজন করে দাঁড়াচ্ছেন, মানে তো খুবই বিশৃঙ্খল অবস্থা, ঠিক আছে? তারপর চাঁদাবাজির কথা তো বাদই দিলাম। তো তারেক রহমান তো বারবার নির্দেশ দিচ্ছেন, কিন্তু তারেক রহমানের কথা কেন শুনছে না? বিএনপিতে এখানে যেরকম কয়েক ভাগে বিভক্ত, বাংলাদেশেও সেরকম কয়েক ভাগে বিভক্ত। মানে কে যে কার নেতৃত্ব দিচ্ছে, মানে তারেক রহমান কাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আর দিনে দলের সিনিয়র নেতারা কাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আবার খালেদা জিয়ার আছে এক অংশ। তো এই যে বিভিন্ন বিভক্তি আছে তার মানে বিএনপির মধ্যে, সেই বিভক্তিটা আসলে মানে কমানো উচিত। ওনাদের কিছুটা গঠনমূলক, ওনার গঠনমূলক যে আলোচনাটা হয়েছে সেরকম গঠনমূলক আমরা ওনার কার্যক্রমও দেখতে চাই, ঠিক আছে? এবং বিএনপিতে মানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে মানে নেতৃত্বের জায়গাটা, উনি যদি, হ্যাঁ, ওনার বক্তব্যে অনেকে বলেছেন যে জিয়া রহমানের প্রতিচ্ছায়া দেখতে পান, খালেদা জিয়ার প্রতিচ্ছায়া দেখতে পান, চান, পান। তো সেখানে আমরা আসলে কার্যক্রমগুলো সেরকম খালেদা জিয়া, তারপরে জিয়া রহমানের যে কাজগুলো, সেগুলো ওনার মধ্যে দেখতে চাই, যেটা আমাদের দেশের জন্য ভালো। মানে দেশে এখন আসলে একজন ভালো নেতার খুবই প্রয়োজন। মানে উনি ওনার যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে আমরা আসলে বাস্তবে মিল খুঁজে পেতে চাই, তো সেটা আমরা দেখতে চাই। আর হচ্ছে যে সত্যিকারের অর্থে উনি সবাইকে যেভাবে ওনার ইন্টারভিউতে সবার কথা তুলে এনেছেন, এই যে জুলাই আন্দোলনটাকে উনি যেভাবে ব্যাখ্যা করেছেন, জনসাধারণকে কৃতিত্ব দিয়েছেন, সেভাবে উনি একজন জনসাধারণের নেতা হয়ে উঠবেন, জনসাধারণের নেতা উনি থাকবেন, সেটা আমরা আশা করি। একজন মানে বাংলাদেশের নাগরিক হিসেবে আমি সেটা আশা করি ওনার কাছে। আমার মতো হয়তো অনেকে আশা করে যে একজন নেতা সবার কথা মাথায়, উনি যেভাবে বলেছেন বক্তব্য, সেই বক্তব্যটারই বাস্তবে প্রতিফলন হবে, সেটাই আমরা আশা করি। আর হচ্ছে যে এখানকার কথা আর কি বলবো, যে এখানে আমি চাই যে উনি যাওয়ার আগে যেটা আমার ইয়ে, ওনার নেতাকর্মীদের সাথে উনি যাতে সহজভাবে দেখা করতে পারে বা দেখা করে, সেই বিষয়টা আসলে নিশ্চিত হওয়া দরকার যে উনি যাওয়ার আগে যাতে তাদের সাথে একবার হলেও বসে যেতে পারে। কারণ দেখা যায় যে কয়েকজন মানুষই ওনার সাথে দেখা করতে পারে, তো বাকিরা এক ধরনের হতাশাও কাজ করে তাদের মধ্যে। তো যেহেতু আমরা কমিউনিটিতে চলাফেরা করি, তো হয়তো আমাকে অনেকে বলবেন যে আপনাকে কে এত ফাইজলামি করতে বলছে, বলতেই পারেন, ঠিক আছে, আমি ফাইজলামি করতেছি, ফাইজলামি করব, সেটাতে কোনো সমস্যা নেই। সো সেই ব্যাপারটা যাতে উনি খেয়াল করে যে ওনাকে আমরা অহংকারী হিসেবে দেখতে চাই না, বা দলের, মানে আমরা বলতে কি দলের নেতাকর্মীদের কাছে উনি অহংকারী হবেন বা দূরে থাকবেন, তারা ওনাকে কাছে তো চাইতেই পারে, এতদিন ধরে কমিউনিটিতে আছে, উনি শুধুমাত্র মানে কয়েকজনের সাথে দেখা করবেন, এটা নিশ্চয়ই সবার কাম্য না। আর সবাই ওনার সাথে দেখাও করতে চায়, কথা বলতে চায়। তারপরে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিদের সাথে উনি বসবেন যাওয়ার আগে, এই কাজগুলো উনি করবেন। সাংবাদিকদের সাথে পারলে একটা উনি বসবেন, সেটাও আমরা আশা করি। এটা হচ্ছে আমার বার্তা। আর হচ্ছে যে সর্বোপরি আমি এটাই বলতে চাই যে ওনার বক্তব্যের সাথে ওনার কাজের মিল থাকবে, সেটাই আমরা দেখতে চাই, সেটাই সার্বজনীন হবে। সার্বজনীনভাবে উনি সবাইকে সমান চোখে দেখবেন, বিশেষ করে আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল, যারা আহত নিহত, তাদের ঠিকভাবে খোঁজ খবর রাখার দায়িত্ব উনি অবশ্যই উনি দায়িত্ব ভাগ করে দিবেন, সেটাই আমরা চাই। এবং আসলে উনি এক চোখা, মানে ওনাকে যারা ব্যবহার করে চলছে, ওনাকে যারা বিক্রি করে চলছে এবং ওনাকে যারা কান পড়া দিয়ে থাকে, মানে কান পড়া দিয়ে আমি একটা জিনিস বলতেই হয় খুবই ইম্পর্টেন্ট, যে দেখা যায় যে এখানে খুব ভালো কেউ, খুব জ্ঞানী বা ভালো নেতাকর্মী আছে অনেকেই, তাদের ব্যাপারে দেখা যায় যে কান পড়া দেয় ওনাকে। তারা যখনই দেখা যায় যে মানে উনি খুব কাছাকাছি গিয়ে, মানে সেই নেতা ওনার কাছাকাছি গিয়েছেন, তখন দেখা যায় যে কান পড়া দেয় সেই নেতা সম্পর্কে বা কর্মী সম্পর্কে। এই যে কান পড়া দেওয়াটা, উনি তো মেয়ে মানুষ না, আসলে কান পড়া উনি কেন ধরবেন? এই কান পড়া জিনিসটা যাতে না থাকে, উনি যাতে নিজের বিবেক বুদ্ধি দিয়ে মূল্যায়ন করতে পারে নেতাকর্মীদেরকে, সেটা প্রত্যাশা করব। মানে আমি একজন সাধারণ মানুষ হিসেবে কান কথা ধরা আসলে ওনার কাজ না, উনি অনেক বড় মানুষ, উনি সেভাবেই বিচার করবেন। তো ওনার আশেপাশের মানুষজন যে ওনার বিশ্বস্ত বলে উনি পরিচিত, মানে উনি আমরা <clears throat> ওনার কাছে পরিচিত বা আমরাও জানি যে ওনার বিশ্বস্ত, তো তারা অনেকভাবে বিতর্কিত। আমরা আশা করব যে উনি এই যে এই বলয় তৈরি করেছেন, এই বলয় থেকে উনি বের হবেন, বের হয়ে উনি মানে নেতাকর্মীদেরকে, যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে মূল্যায়ন করবেন এবং কান কথা ধরে কাউকে অবমূল্যায়ন করবেন না, কারো থেকে দূরে, কাউকে দূরে সরিয়ে দেবেন না, সেটা আশা করি। আবারও কথা হবে এ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।